এই নে ধর, কালকাতে তুই
তারপরে এই কারেন্ট না থাকা অবস্থায় আমার আম্মা কিন্তু নিহারি ঠিকই রান্না করে লাইছে, ঠিক আছে?
ওরে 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 ওরে। আব্দুল্লাহ, এই নে ধর, তুই গরুর ঠ্যাং, গরুর ঠ্যাং, গরুর ঠ্যাং করতে পারস না?
নাও কয়টা খাবার নাও তাড়াতাড়ি শুরু করো, শুরু করো।
নে দে, ধর ধর
কয়টা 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 কয়টা
ধর।
চারটা আনছে?
হ্যাঁ,
মাইয়াগো কিন্তু দিবা না, বুঝছো? প্রত্যেকদিন আমার একটা করে রাইন্দা দিবা।
চুপ কর, চুপ কর।
এই গরমে তুমি একলা একলা একটা একটা খেতে পারবা?
হ,
পারবা না।
তোরে যদি আমি এর মাছ তো একটা না রান্না করে তোর সামনে বয়ে না দিছি,
আরে বাপরে, গরুর ঠ্যাং দিয়ে আমার বাড়ি দিছে।
দেখবি এনে তো মাইয়া গো দিব না। তুই দিমু আন্দরিয়া, তুই এমন হইছিস কেন, এমন হইছিস কেন?
আমার একলা খাইতে হইব তো, আমার বোন আমার লেগে আনছে।
হ্যাঁ তোরে, ও আচ্ছা, তোর বইনে যদি কয় যে আমার মাইয়া গো দিবা না, তাহলে আমি দিব না। আর যদি কয় মা মাইয়া গো দিবা,
সবই রান্না করো।
এই তুই চুপ কর।
তুই চুপ কর। এ ধর ধর, দেখছস?
আমি ধুইতে দেয় দেন না, পরিষ্কার করুন।
দেখো,
ও ধরে রাখিয়ে দিতেছে, দেয় পরিষ্কার করে আমাকে ডাক দিও, পরে আস্তে একটা বাকি দিনটা পিস করে পরে রান্না করবো।
হ্যাঁ
আমি একটু পরিষ্কার করে দিলাম।
শোনো, রান্না করে কিন্তু আস্তে করে আমার রুমে দিয়ে যাবা, ঠিক আছে? এই তুই যে চাইটা ঠ্যাং আমার লিগা লয়ে আইছস, তুই আস্তে করে আইনা আমার রুমে ঢুকাবি না?
কেন?
আনছে খাইলে হতো।
ইস, কেমন ছোট লোক তুই।
প্রত্যেকদিন আমি একটা করে খাবো। আম্মুরে কবি যে যাতে আম্মাই রাইন্দা দিব, আম্মারে কবি তুই কবি যে আমারে যাতে আম্মাই কইছে তুই কইলে নাকি আমার একটা করে দিব।
তোর রাইন্দা দিব কে? তোরে দিব কি লাগে? আমরা খাম না?
তোরা খাবি কি করতে? মাগো,
আচ্ছা, একটা পা একটু বাইঙ্গা খাল, কত নাটক। ওই চারটা
একটা মাত্র আমি মানে ভাই তোর, তোর মার একটা মাত্র দুধের শিশু আমি।
এর লেগে চারটা। ইস, যা যা, এই রোদে পুইরা যে তোর লেগে চারটা পাও নিয়ে তো সাত কপালের ভাগ্য।
এখন হাসান সেতুর কবি বাইরে চাউলের রুটি লইতে, কবি যে আমার একটা মাত্র ভাই চাউলের রুটি খাইতে চাইতে ভালো, বুঝছস?
দৌড়া দৌড়া যা, যা, চাউলের রুটি দিবি।
বুঝছস না কবি যে কবি আমার ভাই হচ্ছে হলো, আমার ভাই খাইবো চাউলের রুটি দিয়া নেহারি, বুঝছো?
আগে দৌড়া দৌড়া।
বিষয় হচ্ছিল কারেন্ট চলে যাওয়াতে সারাটা দিন কারেন্ট বাসায় ছিল না, যার কারণ হচ্ছিল আমরা কোনো ভিডিও আজকে করতে পারিনি খাচ্চরগুলো। তারপরে এই কারেন্ট না থাকা অবস্থায় আমার আম্মা কিন্তু নিহারি ঠিকই রান্না করে লাইছে, ঠিক আছে? ওই যে দেখেন,
লবণ দেখ, ডাইনে দে।
ওই গরম।
লবণ লাগবে?
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট।
সব ঠিক আছে? ওকে।
খাচ্চরগুলো I love you two. এই গরমের ভিতরে নিহারি খাবো, ঠিক আছে? আম্মা আমার লেগে কিন্তু আলাদা রেখা দিও, বুঝছো?
হ্যাঁ
কাউরে দিবা না।
ঠিক আছে, ঠিক আছে, একেবারে আস্ত একটা রাখছি, যা।
ঠ্যাং একটা আলাদা রাখছো না? যাওগা সামনের দিকে আউগা। বিষয়টা হচ্ছে হলো কালকে 30 তারিখ, কালকে কিন্তু সবাই একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? কালকে মানে হিট অ্যালার্ট জারি করা হয়েছে যে কালকে 1 ঘন্টার বেশি হচ্ছে হলো রোদ্রে থাকলে হিট স্ট্রোক বা সেন্সলেস হওয়ার চান্স থাকতে পারে। সো কালকে টেম্পারেচার অনেক হাই থাকবে। সো সবার উদ্দেশ্যেই একটা কথা আমি বলে দিচ্ছি যে সবাই সেফ থাকবেন, সাথে পানি রাখবেন, দরকার হলে একটু পরপর মুখে পানি দিবেন। অনেক বাসার সামনে পানির ব্যবস্থা করা আছে যতটুকু আমি ফেসবুকে দেখছি। তো সবাই সেফ থাকবেন কালকের জন্য, চেষ্টা করবেন কালকে বাসায় থাকার। আর অফিসে মানে অফিস যাদের আছে তারা তাড়াতাড়ি চেষ্টা করবেন অফিসের ভিতরে চলে যাওয়ার। ইনশাল্লাহ 4টার পর্যন্ত মানে যতটুকু শুনছি খুব বেশি খারাপ সিচুয়েশন থাকবে। আর এই গরমে ভিডিও করতে পারলাম না, অনেক মানে লোডশেডিং ছিল আজকে, 10 মিনিট পর পরই লোডশেডিং ছিল। তো যতটুকু করছি ততটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানে টাটা।